ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সিংহ রাশি, বৃহস্পতি আপনাকে লাভ, সফলতা, সমৃদ্ধি দিতে প্রস্তুত। একদিকে চলছে শনির ঢাইয়া, সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই না বন্ধুরা? তাই সৃষ্টিকর্তা কোনো একটির অভাব বোধ করায় মানুষকে দিন প্রতিদিন কিছু না কিছুর অভাব মানুষ ফেস করে দিন প্রতিদিন। কোনো মানুষের টাকা পয়সার অভাব, কোনো মানুষের রূপের অভাব, কোনো মানুষের খাবারের অভাব, আর কোনো মানুষের শান্তির অভাব আদি ইত্যাদির অভাব প্রতিটা মানুষ প্রতিনিয়ত ফেস করে। সময় এসে গেছে সিংহ রাশির অভাব মিটিয়ে দিতে। বৃহস্পতির মিথুন রাশিতে গোচর, যা সিংহ রাশির একাদশ ভাব। আজকের কার্যক্রম জুনের 2 তারিখ 2026 পর্যন্ত গুরু বৃহস্পতি সিংহ রাশির জীবনকে কিভাবে প্রভাবিত করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। টোটালি মিথুন রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি জুনের 2 তারিখ 2026 পর্যন্ত।
যে সকল মানুষের ডেট অফ বার্থ জানা নেই এবং জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি এম দিয়ে শুরু হয়, টি এ দিয়ে শুরু হয়, টি ই দিয়ে শুরু হয়, তো আপনার নাম রাশি সিংহ রাশি, এই ভিডিও দেখতে পারেন।
এর মাঝে 9 জুন 2025 বৃহস্পতি একাদশভাবে অস্ত হয়ে যাবে। পুনরায় 9 জুলাই 2025 বৃহস্পতি উদিত হয়ে যাবে। বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ রাশি পরিবর্তন করে উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। কর্কট রাশিতে মার্গী গোচর করবে 18ই অক্টোবর 2025 থেকে 11ই নভেম্বর 2025 পর্যন্ত। আর 11ই নভেম্বর 2025 থেকে কর্কট রাশিতে গুরুদেব বক্রী হতে হতে 5 ডিসেম্বর 2025-এ পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। এই হচ্ছে বৃহস্পতির স্থিতি, অবস্থান, সময়। এই রাশিফল চন্দ্র রাশির ওপর নির্মিত। যাদের বাথচার্টে বৃহস্পতির অবস্থান মজবুত, তাদের জন্য এই সময় রাজার হালে কাটবে, চারিদিক থেকে লাভই লাভ মিলবে। এই সময়কাল সিংহ রাশির জন্য খুবই শানদার, সময়কে কাজে লাগান। সিংহ রাশির মানুষ লাভ কামানোর জন্য এই সময়কালে অতি ব্যস্ত থাকবেন, এটা সত্য। সেটা জীবনের যে কোনো বিষয়ের উপর হতে পারে। বৃহস্পতির এই গোচর অতুলনীয় গ্রোথ দেবে, অনেকটাই লম্বা সময়ের গোচর দেবগুরু বৃহস্পতির। বৃহস্পতির এই গোচর ভৌতিক সুখ সুবিধা অনেকাংশে দেবে। বৃহস্পতির এই গোচর জীবনের প্রত্যেক এরিয়াতে অগ্রগতি দেবে।
বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ, তাই প্রত্যেক কাজে ভাগ্যের সহযোগিতা, গুরুজনের সহযোগিতা আপনি পাবেন। বৃহস্পতি শুভত্বের প্রতীক। আমাদের জীবনে যা কিছু শুভ ঘটে তা কিন্তু বৃহস্পতির কৃপায় ঘটে। গুরু জ্ঞানের কারক গ্রহ, আর বসে আছে কোথায়? একাদশ ভাবে। তো একাদশ ভাব হচ্ছে জ্ঞানকে শো করে, বৃদ্ধিকে শো করে, তো জ্ঞান বৃদ্ধি পাবে। বৃহস্পতি কাম ত্রিকোণ ভাবে রয়েছে, তাই আপনার মনের ডিজায়ার পূরণ করবে এই দেবগুরু বৃহস্পতি। কারণ একাদশ ভাব ইচ্ছাপূর্তির ভাব। 3, 6, 10, 11 এই ভাবগুলো উপচয় ভাব হয়, তাই সব থেকে স্ট্রং কম্বিনেশন বুধের ঘরে রয়েছে বৃহস্পতি মিথুন রাশিতে। ইন্টেলেকচুয়াল থাকবেন এই সময়কালে। বৃহস্পতি দশম ভাব থেকে দ্বিতীয় রয়েছে, অর্থাৎ ক্যারিয়ারে গ্রোথ এবং ভালো সুযোগ সুবিধা কর্মজীবনে পাবেন নিশ্চিতভাবে। নবম থেকে তৃতীয়তে রয়েছে, তাই পিতা ও বসের সাপোর্ট ভরপুর মাত্রায় মিলবে। একাদশভাবে বৃহস্পতি, Jupiter in 11th house is a powerful placement that brings financial success, fulfilment of long term goals and a strong social network. This placement enhances one's ability to make wise decisions, attract influential friends and achieve both material and spiritual growth. একাদশ ঘর আশা, ইচ্ছা এবং স্বপ্নের প্রতীক। এটি লটারির মাধ্যমে অর্জিত অর্থ প্রদর্শন করে। এটি সৎ সন্তানদের পাশাপাশি দত্তক নেওয়া শিশুদেরও প্রতীক। এটি ব্যক্তির কর্মজীবনের তাৎক্ষণিক ফলাফলকে প্রতিনিধিত্ব করে। ধর্ম এবং দর্শনের প্রতি ঝোঁক থাকবে। সমর্থন করার জন্য জীবনে প্রচুর বন্ধু থাকবে সিংহ রাশির এই সময়কালে। একাদশ ঘরে বৃহস্পতির কারণে প্রভাবিত হবে সামাজিক বৃত্ত, অর্থাৎ সমাজে মান সম্মান বাড়বে, ভাগ্য সহযোগিতা মিলবে, সম্পদ আরোহণ করতে পারবেন। একাদশ স্থানে বৃহস্পতি সবচেয়ে উপকারী হিসাবে বিবেচনা করা হয়। বিদেশি বন্ধু থাকবে আপনার, চাকরিতে ভালো পারফর্ম করতে পারবেন, দলগত প্রকল্পে সাফল্য উপভোগ করবেন। এই দেবগুরু বৃহস্পতি অষ্টম থেকে চতুর্থভাবে রয়েছে, তাই অকাল্ট বিষয়গুলো বুঝতে সক্ষম থাকবেন। যেমন কি জ্যোতিষবিজ্ঞানে রুচি বাড়বে, রহস্যময় আশ্চর্যকর বিষয়ে ঝোঁক বাড়বে, গুপ্ত জ্ঞান অধ্যয়ন করবেন। এই সব জ্ঞানের প্রয়োজন কেন কি জীবনের বাস্তবিকতাকে ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে। সপ্তম থেকে বৃহস্পতি পঞ্চমে রয়েছে, তাই ব্যবসার জন্য বিশেষ সময়কাল বলা চলে সিংহ রাশির জন্য।
সিক্সথ হাউস থেকে ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর, তাই জীবনের স্ট্রাগলকে কমিয়ে দেয় কিছু ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি। আটকে থাকা কাজ কমপ্লিট করাবে, কম্পিটিশনের জন্য সেরা টাইমিং, সেটা যে কোনো প্রতিযোগিতা হতে পারে। চতুর্থ ভাব থেকে অষ্টম ভাবে রয়েছে বৃহস্পতি, তাই পড়ে থাকা অচল সম্পত্তি সেল হবে এই সময়কালে, যা লাভ দেবে। হঠাৎ অর্থপ্রাপ্তি বা গুপ্ত ধন প্রাপ্ত করতে পারেন অনেক সিংহ রাশির মানুষ, সেটা আপনি হয়তো আশাই করেননি, এমন কিছু ঘটনা আপনার সাথে ঘটবে, অর্থাৎ আনএক্সপেক্টেড ঘটনা যা আপনাকে স্তম্ভিত করে দেবে। এই রকম কোনো বিষয় অবশ্যই ঘটবে এই সময়কালে, বিশেষ করে ধনের মামলাতে। লটারি, জুয়া, কমিশন, পয়সা, গেমিং কোনো বিষয় থেকে রোজগার পাবেন অনেক সিংহ রাশির মানুষ। অনেক জাতক জাতিকারই এই বাজি, লটারি, জুয়া, গেমের প্রতি অতি আসক্তি লক্ষ্য করা যাবে। বৃহস্পতি তৃতীয় ভাব থেকে নবম ভাবে ত্রিকোণে অবস্থিত রয়েছে, যার কারণে আপনার হাতের কাজের দক্ষতায় প্রশংসা মিলবে। পরিশ্রম ও প্রচেষ্টার কারণে সমাজে সম্মানিত হবেন। প্রতিটি কাজে দক্ষতা অর্জন করার চেষ্টায় থাকবেন আপনি। বৃহস্পতি দ্বিতীয় থেকে দশম ভাবে অবস্থিত, যার কারণে কর্মক্ষেত্রে বাণীর দ্বারা সকলের মন জয় করে ফেলতে পারবেন। সেভিংস কিভাবে বাড়ানো যায় সেই প্রচেষ্টা থাকবে আপনার মধ্যে। কর্মের মাঝেই পরিবার ও কুটুমজনের সাথে কিভাবে সামঞ্জস্য ও তালমেল ভালো রাখা যায় তার একটা প্রচেষ্টা থাকবে সিংহ রাশির মধ্যে। বৃহস্পতি পঞ্চম ভাব থেকে সপ্তমে অবস্থিত, যার কারণে স্টুডেন্টদের জন্য খুব বেশি শুভ ফলাফল দেবে এই দেবগুরু বৃহস্পতি। ছাত্রছাত্রীর মনোবাসনা পূরণ হবে, সেটা যে কোনো প্রতিযোগিতা হতে পারে, কারণ কম্পিটিশনের মার্কেট আজকের দিনে দাঁড়িয়ে, বর্তমান সময়ে দাঁড়িয়ে। তাই আপনি যদি কোথাও অ্যাডমিশন নিতে চান বা কোনো এক্সাম রয়েছে, তো আপনার মনোবাসনা নিশ্চিত পূরণ হবে। মন একাগ্র রেখে পড়াশুনো চালিয়ে যান, কঠোর পরিশ্রম করুন, অবশ্যই সফল হবেন। বৃহস্পতি একাদশে আপনার মনোরথ পূরণ করার জন্য এসেছে, তাই সময়টিকে সঠিকভাবে কাজে লাগান। বৃহস্পতি সিংহ রাশির জন্য পঞ্চম ভাব ও অষ্টম ভাবের স্বামী। অভিনয় বাড়বে, লাভ লাইফের জন্য ভালো সময়, সৃজনশীল ক্ষমতা বাড়বে, মন্ত্র জ্ঞান আরোহণ করার জন্য ভালো সময়। নেগেটিভ লোককে দূরে রেখে চলতে চাইবেন আপনি। বৃহস্পতির কৃপায় আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। আপনার সন্তানের জন্য এই বৃহস্পতির গোচর খুবই শুভ। সন্তান সম্বন্ধিত খুশির খবর টাইম টু টাইম মিলতেই থাকবে বা সন্তান খুশির উৎস হবে বলা চলে।
পৈতৃক সম্পত্তি থেকে লাভ মিলবে। উত্তরাধিকার সূত্রে লাভ প্রাপ্ত করতে সক্ষম থাকবেন। রিসার্চের জন্য সময় খুব ভালো। গবেষণা করতে, অর্থাৎ প্রত্যেক জিনিস খোঁজ করে করে শেখার চেষ্টা করার চেষ্টা অনেক লাভ দেবে জীবনে আপনাকে। আপনার জন্মচাটে যদি বৃহস্পতির অবস্থান মজবুত হয় এবং শনির অবস্থান মজবুত হয়, তো এই একাদশে বৃহস্পতির যে গোচর, তা আপনাকে জীবনে বিশাল সম্পত্তি এবং যানবাহনের মতো বিলাসবহুল জীবনের সুযোগ উপভোগ করতে আপনি সক্ষম থাকবেন। যদি বিবাহ না হয় তো বিবাহের শুভ যোগ তৈরি করে দিচ্ছে এই দেবগুরু বৃহস্পতি একাদশে বসে। দাম্পত্য জীবনে সুপার জীবনসঙ্গী মিলবে এই সময়কালে। তবে একাদশে বৃহস্পতি অতিরিক্ত খাওয়ার প্রবণতা দিতে পারে, মদ্যপানে লিপ্ত করাতে পারে কিছু জাতককে, প্রচুর ব্যয় করতে পারে ব্যক্তি, বাইরে বেড়াতে আপনি বেশি ভালোবাসবেন এই সময়। এই সময় জ্ঞানগুণী সম্পন্ন মানুষ হয়ে থাকবেন আপনি বৃহস্পতির কৃপায়। অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকবেন, যার কারণে কখনো কখনো দায়িত্ব জ্ঞানহীন হয়ে পড়তেও লক্ষ্য করা যাবে। এই সময়কালে বৃহস্পতির কৃপায় সেবা ভাব কাজ করবে আপনার মধ্যে এবং সামাজিক কাজ করবেন, জগৎ কল্যাণের কাজেও অনেক সিংহ রাশির মানুষকে লক্ষ্য করা যাবে। একাদশভাবে বৃহস্পতি থাকলে ব্যক্তি যে কোনো টেকনোলজির কাজ, মেশিনারি কাজ, সফটওয়্যার সম্পর্কিত কাজ, কম্পিউটার সম্পর্কিত কাজ, অনলাইন সংক্রান্ত কাজে বেশি দক্ষতা হাসিল করে। এই সময় আপনাদের ট্যালেন্ট থাকবে সুপার। আবিষ্কার করার লক্ষ্যে যদি ছুটেন তো জীবনে সম্মান, অর্থ, খ্যাতি দেবে বৃহস্পতি। একাদশে বৃহস্পতি থাকলে এই সময় আপনার মানবিক দিক, দাতব্য এবং সামাজিক দিকের উদ্দেশ্যে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করার প্রবণতা থাকবে। একাদশ ঘরে বৃহস্পতি রয়েছে তো আপনার আকাঙ্ক্ষা খুব উচ্চ থাকবে এই সময়। বড় ভাই বোনেদের সাথে ভালো যোগাযোগ থাকবে এবং সম্পর্ককে উন্নত করে চলতে পারবেন। একাদশ ঘরে বৃহস্পতি রয়েছে তো আপনি সততার সাথে আয় করতে ইচ্ছুক থাকবেন। অ্যাকাউন্টেন্সির কাজ, হিসাব বিজ্ঞানের কাজ এই সময় আপনারা ভালো করতে পারবেন। একাদশে বৃহস্পতি রয়েছে তো পুত্র সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। এবার আপনার চার্ট লক্ষ্য করাটা জরুরি যারা সন্তান চান, কারণ সিংহ রাশির অনেক মানুষের সন্তান সমস্যা লক্ষ্য করা যায়। পঞ্চম ভাব যদি পাপ পীড়িত দৃষ্টি না সংযুক্ত থাকে, তো অবশ্যই পুত্র সন্তান লাভ হবে। একাদশে বৃহস্পতি দেখবেন এই সময় আপনার বংশধররা সাধারণত চরিত্র এবং শিক্ষার ক্ষেত্রে ভালো গুণাবলী শিখবে এবং বিকাশ করবে। আপনার এই সময় সুস্বাস্থ্য থাকবে, সন্তানের ক্যারিয়ারটা খুব উচ্চ হবে, সন্তানের সাথে ভালো বন্ধন থাকবে, পরিবারকে নিয়ে ভালো কাজে সবসময় লিপ্ত থাকতে চাইবেন। আপনার এই সময় সাহস এবং দৃঢ় বিশ্বাস থাকবে, অনেক অনেক ব্যক্তির সঙ্গ আপনি লাভ করবেন। প্রেম জীবনে অনেকটা সময় কাটাবেন, একাধিক প্রেম জীবনে অবশ্যই আসবে বৃহস্পতির কৃপায়। অংশীদারি ব্যবসায় ভালো ফল মিলবে। Team work, networking, marketing, social media, factory, store, stock market, share market, এই ধরনের বিজনেসে বড় লাভ সম্ভব। এবং এই সময়কালে ব্যবসা করার দিকে আপনি খুব বেশি ঝুঁকবেন। এই সময়কালে বৃহস্পতির কৃপায় আপনি মানুষদের সাথে বড় বড় ডিল করবেন, যে কোনো চুক্তিতে হতে পারে সেটা, ডিলার হয়েও কাজ করবেন। আপনার বৌদ্ধিক জ্ঞান দ্বারা আপনি লাভ কামাতে সক্ষম থাকবেন। তবে একাদশ ঘরে যদি নেতিবাচক বৃহস্পতি হয় তো নিঃসন্তান, সন্তান সমস্যা, কৃপণতা, কারাদণ্ড, মানহানি, বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়া, নেশাতে গ্রস্ত থাকা, এই সকলের প্রভাব থেকে বাঁচতে হবে আপনাকে। সিংহ রাশির জন্য বৃহস্পতি অষ্টম ভাবের মালিক, একাদশে বসে আছে, তাই আটকে থাকা টাকা পেয়ে যাবেন। ইন্স্যুরেন্স আদি থেকে লাভ মিলবে, ভালো জব খুঁজছেন তো মিলবে, ইনকাম করার নতুন নতুন রাস্তা খুলে যাবে। আপনি আপনার থট প্রসেসকে কাজে লাগিয়ে উন্নতি করবেন, কারণ পঞ্চমভাবে দৃষ্টি আসছে। কারণ এই সময়কালে মনে নতুন নতুন ভালো বিচার কাজ করবে, সকারাত্মক ভাবনা কাজ করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ছে। বৃহস্পতির এই গোচরে আপনি কর্মের ফলাফল তুরন্ত পাবেন, কারণ বৃহস্পতি তেজ গতিতে এগোচ্ছে, যাকে অতিচারী গোচর বলা হয়েছে জ্যোতিষের ভাষায়। নতুন স্কিল শিখবেন, সাহস বাড়বে, আপনি রিস্ক নিয়ে এগোতে চাইবেন, জীবনকে এক্সপ্লোর করার সুযোগ পাবেন। ছোট বড় যাত্রা লেগেই থাকবে, সেটা ধার্মিক যাত্রা হোক বা পরিবারের সাথে কোথাও যাওয়া হোক বা কর্মসূত্রে প্রতিদিন কোথাও যাত্রা করা হোক। এক কথায় ভ্রমণ করতে আপনি এই সময় ভালোবাসবেন, আর যত ভ্রমণ করবেন ততটাই মানসিক শান্তি বৃদ্ধি পাবে। যে কোনো কিছুর পাবলিশ করার ক্ষেত্রে সময়টি খুব ভালো। শনির ঢাইয়ার প্রভাবকে বৃহস্পতি ভুলিয়ে দিতে এসেছে। এই সময়কালে দেখবেন আপনার নতুন ফ্রেন্ড সার্কেল স্টার্ট হবে, নতুন নতুন মানুষদের সাথে সংযোগ স্থাপন হবে। ডেলি ইনকাম বৃদ্ধির সংকেত দেয় দেবগুরু বৃহস্পতি, কারণ সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে। আত্মবিশ্বাস প্রচুর মাত্রায় লক্ষ্য করা যাবে সিংহ রাশির মধ্যে। বৃহস্পতির একাদশে গোচর কোনো ব্রেক থ্রু মুভমেন্ট নিয়ে আসবে যা আপনার জীবনকে বদলে দেবে, সেটা আপনি ভাবেননি, কারণ অষ্টমের মালিক যা কিছু ঘটায় সাডেন ঘটায়। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, তো এই দৃষ্টি দশম থেকে অষ্টম, তাই জব চেঞ্জ করার জন্য সময় অনুকূল। দত্তক সন্তান নেওয়ার জন্য ভালো সময় যাদের সন্তান নেই। বিদ্যার্থীদের জন্য কোনো স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন তো করতে পারেন, ক্যারিয়ারে কোনো স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন তো করতে পারেন। জীবনে ভালো লোকের পরামর্শ, গুরু পরামর্শ অবশ্যই মিলবে। অনেক জাতক জাতিকাই গুরু দীক্ষা নেবেন এই সময়কালে, এমন সম্ভাবনাও থাকছে। ঢাইয়া চলছে, তাই জীবনের প্রত্যেক প্রবলেমকে আপনি খুব সহজেই মোকাবিলা করতে পারবেন বৃহস্পতির কৃপায়। জীবনের যে কোনো চ্যালেঞ্জ আপনাকে ভয়ে দাবিয়ে রাখতে পারবে না। হ্যাঁ, তবে ঢাইয়ার কারণে অতিরিক্ত চিন্তায় আপনি কখনো কখনো পড়ে যাবেন। আপনার জ্ঞানের কারণে গুরুর কৃপায় সিংহ রাশির এই সময়কাল সর্বশ্রেষ্ঠ বলা যায়। মানসিকভাবে ম্যাচুরিটি প্রাপ্ত করবেন বৃহস্পতির কৃপায়। পঞ্চম ভাব লক্ষ্মী স্থান, বৃহস্পতি সপ্তম দৃষ্টি ফেলছে, তো হঠাৎই বড় ধনলাভ, আচমকা খুশির মুহূর্ত তৈরি করে দেবে, শিওর বলা যায়। এমন পজিশন অবশ্যই লক্ষ্য করবেন। আপনি বৃহস্পতির এই গোচরে প্রত্যেক বিষয়ে ডিপ অ্যানালিসিস করে এগিয়ে যাবেন, অর্থাৎ আগে গভীর ভাবনা রাখবেন, তারপর করার চেষ্টা করবেন, যার কারণে সফলতা লাভ প্রাপ্তি সম্ভব হবে। কোর্ট কেস চললে আপনি জিতবেন বৃহস্পতির কৃপায়, কারণ দ্বাদশ ভাব থেকে দ্বাদশে বসে আছে বৃহস্পতি। বৃহস্পতির নবম দৃষ্টি সপ্তমে পড়ছে। যারা প্রেম জীবন থেকে বিবাহিত জীবনে প্রবেশ করতে চান তো খুব ভালো যোগ থাকছে। 3, 7, 11 দৃষ্টি দ্বারা আবদ্ধ, যার কারণে আপনার অনেক ইচ্ছা পূরণ হবে। নতুন বিজনেস স্টার্ট করার জন্য শানদার সময়, বিজনেস করলে তাতে ভালো লাভ কামাতে পারবেন, কেন কি বৃহস্পতি সপ্তম ভাবকে দেখছে। আর তাছাড়াও সপ্তম থেকে দ্বিতীয় ভাবের স্বামী বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দেওয়ার অর্থ আপনি জীবনের প্রত্যেক বিভাগকে ব্যালেন্স করে চলতে চাইবেন, এমন সম্ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির জন্য এই সময়কাল পূর্ণতা প্রাপ্ত করার সময়, স্টেবিলিটি নিয়ে আসার সময়। জবের দিক থেকে যদি দেখি তো দশম ভাব থেকে দ্বিতীয় বৃহস্পতি, তাই কার্যক্ষেত্রে প্রমোশন হবে পাক্কা। যারা কাজ খুঁজছেন এবং চেষ্টা করছেন তারা ভালো কোনো কাজ পাবেন রোজগার বৃদ্ধি করতে। ক্যারিয়ারে নতুন কিছু করার চেষ্টা থাকবে আপনার। আপনার বিজনেসের গুণবত্তা, গুডউইল বাড়ানোর সময় এটা। বিদেশ পর্যন্ত ব্যবসাকে সম্প্রসারণ করতে পারবেন।
অর্থাৎ বিদেশ সম্বন্ধিত কাজে লাভ আসবে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজে লাভ আসবে। প্রেম সম্বন্ধের দিক থেকে যদি বলি, নতুন সম্পর্ক লং টাইম অবধি চলবে না, আর পুরানো প্রেম সম্পর্কে কৌতূহল থাকবে কেতুর কারণে। বিবাহিত জীবন যদি বলি, সম্পর্ক তো ভালো থাকবে গুরুর কৃপায়, বাট আপনার ক্রোধ ও রূঢ় বাণীর কারণে মাঝে মাঝে সামঞ্জস্য বিগড়াতে পারে, খেয়াল রাখবেন। নেগেটিভ পয়েন্ট যদি বলি, নিজের কোনো আপন ব্যক্তির সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব অবশ্যই থাকবে ইগোর কারণে, খরচটা ভীষণ বেড়ে যাবে। যাদের জন্মকুণ্ডলিতে দ্বাদশে কোনো গ্রহ রয়েছে তাদের বেশি খরচ হবে এই সময়কালে। ভাবনা চিন্তা না করে ইনভেস্টমেন্ট করবেন না, আত্ম অহংকার ভাবনা কাজ করবে যা পতনকে আমন্ত্রণ দেয়, খেয়াল রাখবেন। ওভার থিঙ্কিং বেশি থাকবে, কারণ কাজের প্রেশার অতিরিক্ত থাকবে। ওই জন্য আপনার সময় যদি খারাপ চলে তো নিজের জীবনকে ও সময়কে জানুন, সত্যকে জানুন, যোগাযোগ করতে পারেন। কখনো কখনো বেশি বলার ফলে সমস্যা বাড়বে। বৃহস্পতি ফ্যাটকে বৃদ্ধি করে, তাই অনেক সিংহরাশির মানুষই খুব মোটা হতে পারেন। থাইরয়েড সমস্যা, stomach related disorder, gallbladder problem, diabetes, কানের সমস্যা, মাইগ্রেনের সমস্যা থাকতে পারে। তবে এই সময়কালে সিংহরাশির ঘন ঘন মুড সুইং হবে, তাই খেয়াল রাখুন নিজের প্রতি। একাদশভাবে বৃহস্পতি ধনী বানায় ব্যক্তিকে, আধ্যাত্মিকভাবে নিবেদিত প্রাণ এবং জনপ্রিয় বানায়। ব্যক্তি পারিবারিক নেটওয়ার্কের উপর নির্ভর করতে পারেন পরিবর্তনের জন্য, এমন সম্ভাবনাও থাকছে বেশ কিছু সিংহরাশির ক্ষেত্রে। এবং ব্যক্তি কর্মক্ষেত্রে সৃজনশীলতার কাজেও যুক্ত হতে পারে। অনুমানমূলক ব্যবসায় গ্রোথ বেশি হয়। একাদশে বৃহস্পতি ইন্টারনেটের সাথে বেশি সংযুক্ত থাকে এবং বিদেশের সাথে কোনো প্রত্যক্ষ পরোক্ষ কানেকশন অবশ্যই থাকে। অতিরিক্ত ভোগী হয় একাদশে বৃহস্পতি থাকার কারণে, যার কারণে ব্যক্তির রোগ আসে। প্রফুল্লতা পছন্দ করে ব্যক্তি একাদশে বৃহস্পতি থাকলে। চমৎকার সংযোগ রাখতে পছন্দ করে মানুষের সাথে। দয়ালু এবং করুণাময় হৃদয়ের অধিকারী করে তুলে একাদশে বৃহস্পতি। আত্মীয় স্বজনরা ব্যক্তির প্রতি অনুগত থাকে। পরিবার, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজনদের কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকে একাদশে বৃহস্পতি থাকলে। তো আপনার সাথেও এই এই সম্ভাবনাগুলো অবশ্যই আসবে। সমাজে আপনার অবস্থানটা খুব ভালো থাকবে এবং জনপ্রিয় হবে বৃহস্পতির কৃপায়। ভ্রমণ হবে প্রচুর, তবে ধূমপান থেকে বাঁচুন।
দীর্ঘজীবী হয়ে থাকার আশীর্বাদ দেয়। স্বাস্থ্য দেখবেন সুস্থ রাখার জন্য আপনি অনেক চেষ্টা করছেন, এমন সম্ভাবনাও থাকবে বেশ কিছু সিংহ রাশির ক্ষেত্রে। এবং অনেক সিংহ রাশির মানুষকে একাদশী বৃহস্পতি থাকার ফলে সুদর্শন দেখতে লাগবে, দেখতে সুন্দর লাগবে এবং ব্যক্তির মধ্যে সাধুর আচরণ লক্ষ্য করা যায়। একাদশী বৃহস্পতি অবশ্যই এমন ইম্প্যাক্ট দেয়। কর্মক্ষেত্রে লাভবান হবেন, শ্রেষ্ঠত্ব অর্জন করবেন, সম্পদ বৃদ্ধি পাবে, সৌভাগ্য সমৃদ্ধির আশীর্বাদ নিশ্চিতভাবে পাবেন বৃহস্পতির কৃপায়, যদি আপনাদের চার্টে বৃহস্পতি খুব সবল থাকে। পরিবারের উন্নতির জন্য আপনি যথেষ্ট চেষ্টা করবেন, একাদশী বৃহস্পতি এমনটাই ইঙ্গিত দেয়। সন্তান সম্পদ শিক্ষাতে আপনার জীবনে সেরা উন্নতি অর্জন করাবে এই দেবগুরু বৃহস্পতি। ধার্মিক জ্ঞান এবং পার্থিব জ্ঞান দুই থাকবে আপনার মধ্যে। একাদশে বৃহস্পতি অনুকূল ফলাফলকে বৃদ্ধি করে। তাই যদি জীবনে শুভত্বকে বাড়াতে চান তো প্রতিকার হিসাবে বৃহস্পতিবার হলুদ কাপড় কোনো অসহায় নারীকে দিন। কলা গাছের পুজো করতে পারেন 4টি সপ্তাহ, বিশেষত দুধ এবং হলুদ অর্পণ করতে পারেন কলা গাছের তলায় পুজো দেওয়ার সময়। গুরু, শিক্ষক, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে শ্রদ্ধাপূর্বক আচরণ করুন, সম্মান করুন, সাহায্য করুন ও কৃতজ্ঞতাপূর্বক আচরণ বজায় রেখে চলুন, কারণ গুরুই তো ব্লেসিং। প্রতিদিন শিব বা বিষ্ণুর পুজোর সাথে নিজেকে অ্যাটাচ হতে হবে ভালো ফলাফল পেতে। আপনার সমাজে অসহায়দের জন্য একটি ক্যাম্প করে বস্ত্র, শিবলিঙ্গ, গীতা, গোপাল আদি দান করুন, দেখবেন চমৎকার। তার সাথে সাথে যাদের গুরু হয়নি অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেবের জয় হোক। তুলসী মন্দিরে প্রতিদিন জল অর্পণ করুন এবং যতটা এই সময় ধার্মিক থাকবেন, রেগুলার ধর্মের সাথে জুড়ে থাকবেন, ততটাই বৃদ্ধি লক্ষ্য করবেন জীবনে নিশ্চিতভাবে। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।